বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকাকে দলে ভেড়ানোর চেষ্টায় ইন্টার মায়ামি, আসুন জেনে নেই বিস্তারিত। লিওনেল মেসির পর সার্জিও বুস্কেটস, জর্দি আলবা ও লুইস সুয়ারেজকে দলে ভিড়িয়ে বেশ আলোচনায় আসে যুক্তরাষ্ট্রের MLS club Inter Miami. Major League সকারের ক্লাবটিকে তাই অনেকে মিনি বার্সেলোনা বলে ডাকেন। এবার বিশ্বজয়ী মেসির আরেক সতীর্থকে দলে ভেড়ানোর চেষ্টা করছে সাবেক ইংলিশ তারকা ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাবটি। তিনি বিশ্বজয়ী এঞ্জেল ডি মারিয়া, যিনি বর্তমান বেনফিকার হয়ে মাঠ মাতাচ্ছেন। 36 বছর বয়সী এ তারকা Real Madrid, Manchester United, PSG ও জুভেন্টাসের হয়ে মাঠ মাতিয়েছেন। চলতি মৌসুমে বেনফিকার জার্সিতে এখন পর্যন্ত 16 গোল করেছেন তিনি। Goal.com জানিয়েছে, মেসি সুয়ারেজের পর নিজেদের আক্রমণ ভাগ আরও শক্তিশালী করতে এই আর্জেন্টাইন তারকাকে দলে ভেড়ানোর চেষ্টা করছে মায়ামি। পূর্বের ঘোষণা অনুযায়ী কোপা আমেরিকার পর ডি মারিয়া আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরে যাবেন, তাই এই সুযোগটা নিতে চাচ্ছে মায়ামি। তবে জোর গুঞ্জন, ডি মারিয়া তার ফুটবল ক্যারিয়ারের ইতি বেনফিকাতেই টানতে চান। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আক্রমণ ভাগে মেসি সুয়ারেজের মতো তারকা খেলোয়াড়রা থাকলেও তাদের পক্ষে মায়ামির জার্সিতে প্রতিটি ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না, যার ফলে আক্রমণ ভাগে আরও একজন অভিজ্ঞ স্ট্রাইকার চায় যুক্তরাষ্ট্রের ক্লাবটি। যদি চুক্তির বিষয়ে দুই পক্ষ সমঝোতা হয়, তাহলে কোপা আমেরিকার পরে যুক্তরাষ্ট্রের ফুটবলের বাজারের দরজা খুললে কেবল এই চুক্তি সম্ভব। ডি মারিয়া যদি শেষ পর্যন্ত রাজি হন, তাহলে মেসির চতুর্থ সাবেক সতীর্থ হবেন যিনি ইন্টার মায়ামিতে তার সঙ্গে যোগ দেবেন। ক্লাব ক্যারিয়ারে ডি মারিয়া এখন পর্যন্ত 476টি ম্যাচ খেলেছেন, গোল করেছেন 100টি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।